আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে, যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, অনেকেই জিজ্ঞেস করেন যে রিজেক্ট গাভী মোটা তাজাকরণ ফার্ম এটা কি লাভজনক নাকি ডেইরি তথা দুগ্ধ ফার্ম প্রতিষ্ঠা করা লাভজনক? দর্শক, আমাদেরই একজন ভাই যিনি আমাদের কাছ থেকে খাদ্য কিনে রিজেক্ট গাভী মোটা তাজাকরণ করছেন, পাশাপাশি দুধের গাভী ক্রয় করে দুগ্ধ খামারও পরিচালনা করছেন। জি, ওনার কাছ থেকেই আমরা শুনবো আসলে কোনটাতে উনি প্রফিট দেখছেন। পাশাপাশি দর্শক, আরেকটি কথা বলে রাখি, ভিডিওর শেষ পর্যায়ে আমি কিন্তু দুইটার তুলনামূলক কোনটা লাভজনক এবং কেন লাভজনক এ ব্যাপারেও বিস্তারিত কথা বলবো। আমি আশা করব পুরোটা ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যেই ভাইয়ের আজকে সাক্ষাৎকার নেব, আমি সরাসরি ওই ভাইয়ের ফার্মে গিয়েই ভিডিওটি ধারণ করছি। চলুন ওনার মুখ থেকেই শুনে আসি।
আমি এসেছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায়। এক ভাই আমাদের কাছ থেকে আমাদের প্রস্তুতকৃত খাবার উনি খাওয়ায় গরু মোটাতাজাকরণ করছেন, দুধের গাভী লালন পালন করছেন। আমি সেই খামারে আছি। এখন ভাইয়ের সাথে একটু কথা বলবো।
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান। আমি আপনার কাছে মূলত এক বছর পার হইলাম।
জি জি জি।
হ্যাঁ, খাবার নিয়ে অলরেডি আমি দুই তিনটা চালান বিক্রি করছি আর কি।
জি জি।
হ্যাঁ, আর আমার এই যে গাইয়েরও আছে, দুই প্রকারের আপনার কাছে খাবার নিয়ে থাকি দুধের জন্য নিয়ে।
দুধের জন্যও নিচ্ছেন এবং মোটাতাজাকরণের জন্যেও।
জি জি।
তো আলহামদুলিল্লাহ, কীরকম মনে হচ্ছে?
আমি দুধ দুধের এইদিকে আমাদের দুধের দামটা কম হওয়ার কারণে আমি ওটাতেই লাভটা দেখতেছি বেশি, শুকনো মোটা তাজা।
মোটাতাজাকরণে লাভ বেশি।
হ্যাঁ হ্যাঁ।
দুধের রেট কত টাকা দিকে পার কেজি?
এইদিকে এইখানে ওই যে সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ টাকা আর কি, সর্বোচ্চ পঞ্চাশ টাকা।
সর্বোচ্চ পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বেচা কেনা করতে হয়।
জি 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 জি। এই জন্য আমি টার্গেটে আছি যে আমি দুধের গাভী এখানে আছে চারটা রানিং এ আর কি।
জি আলহামদুলিল্লাহ। বর্তমানে দুধের গাভী কটা আছে এখানে? দুধ দহনের চারটা রানিং।
আর এগুলো অলরেডি দুইটারে তিনটারে বীজ দেওয়া হয়েছে।
জি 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 জি। ও কনসেপ্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এগুলা দেখা গেল চেক করবো, দেড় থেকে দুই মাস হয়ে তিন মাসের মধ্যে চেক করবো আর কি।
আচ্ছা আচ্ছা।
এরপরও আমি দেখা যাচ্ছে যে এগুলা আস্তে আস্তে আউট করে দেওয়ার চিন্তা ভাবনা, হয়তো যেটা ফ্যাটেনিংয়ে পুরাটাই ফ্যাটেনিংয়ে থাকবে ইনশাআল্লাহ।
জি জি জি। এরপর ফ্যাটারিংয়ে আসবেন।
দর্শক, আপনারা শুনেছেন যে ভাই বললেন যে দুধের ফার্মের চেয়েও উনি রিজেক্ট গাভী মোটা তাজাকরণে লাভ ভালো পাচ্ছেন। যেহেতু দীর্ঘ প্রায় এক বছরের অধিককাল সময় থেকে উনি রিজেক্ট গাভী এবং দুধ উনি দীর্ঘদিন যাবত করে আসছেন। তো দর্শক, এখানে একটি বিষয় বলি, আমরা কখনোই কিন্তু দুধের ফার্ম বন্ধ করার কথা বলি না। কারণ দুধের ফার্ম যদি আমরা বন্ধ করতে বলি তাহলে আমরা আস্তে আস্তে গরু শূন্য হয়ে যাব। কারণ প্রোডাকশন যদি না হয় তাহলে আমরা কোন গরু মোটা তাজাকরণ করব। যার জন্য আমি বলবো অবশ্যই দুগ্ধ বা দুধের ফার্ম লাভজনক, তবে সেটা স্থান এবং জায়গা বিশেষে। যেমন আপনাদেরকে বলি, দুধের ফার্মের জন্য সবথেকে বড় যে চ্যালেঞ্জ সেটি হচ্ছে যে দুধের দাম বা দুধের বাজার।
দেখেন অনেক এলাকায়, যেমন ভাইও বলেছেন যে ভাই পঁয়তাল্লিশ টাকা থেকে নিয়ে সর্বোচ্চ পঞ্চাশ টাকা লিটারে দুধ বিক্রি করেন। দর্শক, আমি একটা সহজ হিসেব আপনাদেরকে দিই, তাহলে আপনাদের বিষয়টা আরও ক্লিয়ারভাবে বুঝে আসবে। ধরেন একটি গাভীকে দানাদার খাবার দিতে হয় পাঁচ কেজি এবং সেটি দুধ দেয় দশ লিটার। তো সর্বনিম্ন যদি ভালো মানের দানাদার খাবারের হিসেবে আমরা ধরি পঞ্চাশ টাকার নিচে ভালো মানের দানাদার খাবার পাওয়া যায় না। তো পাঁচ কেজি দানাদার খাবারের দাম পঞ্চাশ টাকা কেজি হিসেবে দুইশত পঞ্চাশ টাকা। একটি গাভীকে কাঁচা ঘাস, সাইলেজ কিংবা খড়, ভিটামিন মিনারেলস অন্যান্য খরচ ধরলাম আমরা আরও একশত টাকা। তার মানে দুইশো পঞ্চাশ যোগ একশো, তিনশো পঞ্চাশ টাকা প্রতিদিন খরচ। এবং সেখান থেকে দুধ পাচ্ছি দশ লিটার। দশ লিটার দুধের পঞ্চাশ টাকা রেটেও আমরা যদি ধরি তাহলে দাম হচ্ছে পাঁচশত টাকা। তার মানে তিনশত পঞ্চাশ টাকা খরচ, একশত পঞ্চাশ টাকা এখানে প্রফিট দেখা যাচ্ছে প্রতিদিন। হ্যাঁ দর্শক, আরেকটা লাভ কি, বছর শেষে বাছুরটা। হ্যাঁ দর্শক, এটি একটা হিসাব। কিন্তু দেখেন তো বাংলাদেশে এমন কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলিতে সর্বনিম্ন সত্তর টাকা, সর্বোচ্চ একশো দশ টাকা পর্যন্ত দুধ লিটার বিক্রি হয়। তো আমি আমি এখানে সত্তর, আশি, একশো ধরতেছি না, মিডিয়ামটা ধরতেছি। ধরেন আশি টাকা দুধের লিটার যদি কোনো এলাকায় হয়ে থাকে তাহলে তাদের জন্য অবশ্যই লাভজনক। কেমন করে দেখেন, খরচ কিন্তু সেম আসবে। পাঁচ কেজি দানাদার খাবারের দাম দুইশত পঞ্চাশ টাকা, কারণ দানাদার খাবার গোটা দেশেই একই রেটে পাওয়া যায়। দুইশত পঞ্চাশ টাকা দানাদার খাবার, খড়, সাইলেজ, অন্যান্য ভিটামিন মিনারেল সহকারে দৈনিক খরচ আরও একশো টাকা, তিনশত পঞ্চাশ টাকা। কিন্তু দুধ দশ লিটার আশি টাকা লিটার হিসেবে উনি বিক্রি করবেন আটশত টাকা। আটশো টাকা দুধ বিক্রি করলে ওনার খরচ গেছে তিনশত পঞ্চাশ টাকা, এখনও চারশত পঞ্চাশ টাকা ওনার প্রফিট থাকতেছে প্রতিদিন। কিন্তু যিনি পঞ্চাশ টাকা দুধ বিক্রি করছেন লিটার, উনি কিন্তু দেড়শো টাকার বেশি, একশত পঞ্চাশ টাকার বেশি উনি প্রফিট করতে পারছেন না। তার মানে দর্শক, এই গাভীটি একই গাভী একই খাবার খাওয়ায়ে দুধের বাজারের কারণে অনেকে লাভ করবেন এবং অনেকে লাভ করতে পারবেন না, লস করবেন, কিংবা প্রফিট মার্জিনটা, লাভের মার্জিনটা খুব কম হবে। এটার একটাই কারণ হচ্ছে যে দুধের বাজার, যেহেতু গোটা দেশে দুধের বাজার এক এক এলাকায় এক এক রকমের, যার জন্য আমি বলবো অবশ্যই দুধের ফার্ম লাভজনক। তবে সেটা যদি যে এলাকায় দুধের দাম বেশি এরকম এলাকায় হয়, তাহলে তারা ফ্যাটেনিংয়ের চেয়েও দুধের ফার্মে বেশি প্রফিট করতে পারবেন।